বন্ধুরা, welcome to Learning and Writing channel. আজকের ক্লাসে আমরা শিখব ছ দিয়ে শব্দ গঠন। প্রথমে আছে ছাতা। ছ আকার ত আকার ছাতা। ছবি, ছ ব হ্রস্বইকার ছবি। ছত্রাক, ছ ত রফলা আকার ক ছত্রাক। ছাদ, ছ আকার দ ছাদ। ছায়া, ছ আকার অন্তস্থ অ আকার ছায়া। ছাত্রী, ছ আকার ত রফলা দীর্ঘইকার ছাত্রী। ছাগল, ছ আকার গ ল ছাগল। ছাপা, ছ আকার প আকার ছাপা। ছড়া, ছ ডবিন্দু র আকার ছড়া। ছন্দ, ছ দন্তনযুক্ত দ ছন্দ। ছটফট, ছ ট ফ ট ছটফট। ছুটি, ছ হ্রস্বকার ট হ্রস্বইকার ছুটি। ছুরি, ছ হ্রস্বকার র হ্রস্বইকার ছুরি। ছোট, ছ ওকার ট ছোট। ছেলে, ছ একার ল একার ছেলে। ছোঁয়া, ছ চন্দ্রবিন্দু ওকার অন্তস্থ অ আকার ছোঁয়া। ছক, ছ ক ছক। ছল, ছ ল ছল। ছলনা, ছ ল দন্তন্য আকার ছলনা। ছদ্মবেশ, ছ দযুক্ত ম ব একার তালব্য স ছদ্মবেশ। ছিনতাই, ছ হ্রস্বইকার দন্তন্য ত আকার হ্রস্বই ছিনতাই।
ছিপ, ছ হ্রস্বইকার প ছিপ। ছাঁটাই, ছ চন্দ্রবিন্দু আকার ট আকার হ্রস্বই ছাঁটাই। ছাড়, ছ আকার ড বিন্দু র ছাড়। ছাউনি, ছ আকার হ্রস্ব উ দন্তন্য হ্রস্বই ছাউনি। ছা পোষা, ছ আকার প ওকার মূর্ধন্যস্য আকার ছা পোষা। ছাড় পোকা, ছ আকার র প ওকার ক আকার ছাড় পোকা। ছিটকিনি, ছ হ্রস্বইকার ট ক হ্রস্বইকার দন্তন্য হ্রস্বইকার ছিটকিনি। ছোবল, ছ ওকার ব ল ছোবল। ছত্রিশ, ছ ত রফলা হ্রস্বইকার তালব্য স ছত্রিশ। ছড়ানো, ছ ডবিন্দু র আকার দন্তন্য ওকার ছড়ানো। ছন্দপতন, ছ দন্তন্যযুক্ত দ প ত দন্তন্য ছন্দ পতন। ছত্র ভঙ্গ, ছ ত রফলা ভ ঞযুক্ত গ ছত্র ভঙ্গ। ছদ্মনাম, ছ দ যুক্ত ম দন্তন্য আকার ম ছদ্ম নাম। ছায়াপথ, ছ আকার অন্তস্থ অ আকার প থ ছায়াপথ। ছায়া ছবি, ছ আকার অন্তস্থ অ আকার ছ ব হ্রস্বইকার ছায়া ছবি। ছাড়পত্র, ছ আকার ডবিন্দু র প ত রফলা ছাড়পত্র।
ছেলে খেলা। ছ একার ল একার খ একার ল আকার, ছেলে খেলা। ছেলে মানুষ। ছ একার ল একার ম আকার দন্তন্য হ্রস্বকার মূর্ধন্য স, ছেলে মানুষ। ছেলেবেলা। ছ একার ল একার ব একার ল আকার, ছেলে বেলা। ছোটখাটো। ছ ওকার ট খ আকার ট ওকার, ছোট খাটো। ছন্দময়। ছ দন্তন্যযুক্ত দ ম অন্তস্থ অ, ছন্দময়। ছায়ানট। ছ আকার অন্তস্থ অ আকার দন্তন্য ট, ছায়ানট। ছল চাতুরী। ছ ল চ আকার ত হ্রস্বকার র দীর্ঘইকার, ছল চাতুরী। বন্ধুরা, এই ছিল ছ দিয়ে শব্দ গঠন। বাংলা ব্যাকরণের বিভিন্ন বিষয়ের উপর নিয়মিত ক্লাসগুলো করতে ভিডিওটিতে একটি লাইক দিয়ে দিও বন্ধুরা, আর তোমাদের বন্ধুদের সাথে ক্লাসটি শেয়ার করে তাদেরকেও ক্লাসটি দেখার সুযোগ করে দিও। আর চ্যানেলটিতে সাবস্ক্রাইব করে রেখো, যাতে করে আমি যখনই নতুন কোনো ক্লাস তৈরি করব তোমরা সেটা দেখে নিতে পারো। ধন্যবাদ।